আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে এসেছি সেন্ট্রাল I city মল। তো আমাদের এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করতে হবে, এই জন্য আসা। এই যে আমি এই ফার্স্ট টাইম আসলাম এখানে। তো ঢুকতে এরকম খুবই সুন্দর এই যে ডেকোরেশন করা, এই যে। তো চলুন যাওয়া যাক, দেখি এখানে কি কি পাওয়া যায়। আমরা প্রথমে এই যে ব্র্যান্ডস আউটলেট, এই শপে ঢুকবো। তো এইখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে খুবই ভালো এবং ব্র্যান্ডের জামা কাপড় পেয়ে যাবেন আপনারা, ছেলে এবং মেয়ে উভয়। তো আমি প্রথমে এই যে ঢুকে পড়লাম ছেলেদের সেকশনে। তো এখান থেকে এখন দেখব। তো আমি এর আগেও এই ব্র্যান্ডস আউটলেট থেকে শপিং করেছি নিজের জন্য। আর এটা হচ্ছে মালয়েশিয়ার প্রত্যেকটা বড় বড় শপিং মলের ভেতরে আপনারা পেয়ে যাবেন এই শপটা, মানে এই আউটলেটটা। তো যাই হোক, আমরা শাহ আলমের এই সেন্ট্রাল আইসিটিতে ফার্স্ট টাইমই আসলাম। তো এখানের আউটলেটটাও খুবই বড় আর অনেক অনেক কালেকশন ছিল, আপনারা চাইলে আসতে পারেন। তো প্রথমে ছেলেদের সেকশন দেখলাম, এখন এই যে মেয়েদের সেকশনে আসলাম। তো আমি এখান থেকে টপস নিব, তো টপস দেখছিলাম। তো অবশ্য আমার জন্য না, আমি গিফটের জন্য নিতেছি। আর আজকে মানে পুরো শপিংটা করতে এসেছি গিফটের জন্য, আমার নিজের জন্য না। তো আমি হাতে প্রথমে যে একটা ধরে রেখেছি, আমার ওইটা খুব ভালো লেগেছে টপসটা। তারপরেও আরও দু একটা দেখছিলাম, যদি ওটার থেকে আর কি ভালো কোনো একটা পাই এ আর কি। আসলে আমরা মেয়ে মানুষ তো, আর বিশেষ করে আমি জানি না সবার ক্ষেত্রে নাকি, আমার ক্ষেত্রে এরকমটা হয় যে আমি একটা নিই, নেওয়ার পরে মনে হয় এটার থেকে মনে হয় আরও একটা বেশি সুন্দর হবে, একটু খুঁজে দেখি এরকম। তো যাই হোক, এইটাও আমার কাছে বেশ ভালো লাগছিল। তো অবশ্য আমি বাংলাদেশ থেকেও কিছুদিন আগে অনেক ড্রেস নিয়ে এসেছি, আবার এখান থেকেও কিনেছি, তাই এখন নিজের জন্য আর কিনবো না, তো থাক, প্রয়োজন হলে পরে কিনবো। আর এখন আমি গিফটের জন্যই চয়েস করতেছিলাম। আর এখানের এই যে এই ড্রেসটাও খুবই সুন্দর, বাট এটা অনেক শর্ট। এত শর্ট ড্রেস আমার পরতে বেশি একটা ভালো লাগে না। আর এই সেম ডিজাইনের ভেতরেই লংও ছিল, একদম ফুল, এই যে পা পর্যন্ত। ড্রেসটা অনেক সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমার এরকম লং ড্রেস পরতে কিন্তু অনেক ভালো লাগে।
এই বিস্কিট কালারের ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, বুকের কাছে একটু কাজ আছে। তো এদিকে আমি এখন প্যান্ট দেখছিলাম, এই যে এই লুজ প্যান্টটা আমার কাছে অনেক ভালো লাগছিল। আর এই প্যান্টের সঙ্গে যদি এই যে এরকম টাইপের শার্টগুলো পরা যায় বেশ সুন্দর লাগে কিন্তু। এদেশের মালাইরা কিন্তু এরকমই পরে দেখি। তো এই যে আমার কেনা হয়ে গিয়েছে টপস। তো রাশেদ এখন হচ্ছে বিলটা পে করতে গিয়েছে, আমি এক সাইডে দাঁড়িয়ে আছি। তো আমাদের মোটামুটি এখান থেকে কেনা শেষ, এখন আমরা অন্য শপে যাব। তো এই যে আমরা পান্ডা আইসে এসেছি, আর পান্ডা আইসে তো অনেক অনেক ধরনের ভ্যারাইটির আর কি জিনিস পাওয়া যায়, ড্রেস, জুতা, ব্যাগ সব। তো আমরা একটু ঢুকে দেখছিলাম এখানে কেমন কালেকশন। তো এখানেও অনেক সুন্দর সুন্দর কালেকশন, বিশেষ করে ব্যাগগুলো খুব সুন্দর। আর আমি হচ্ছে ব্যাগের উপরে একটু বেশি দুর্বল মনে হয়, মানে ব্যাগ দেখলেই আমার কেন জানি খুব ভালো লাগে আর আমার নিতে ইচ্ছে করে। এখন অবশ্য ব্যাগ নিব না, তো দেখতে ভালো লাগছিল এই জন্য দেখছিলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করতেছিলাম। আর এখানে সব ব্যাগগুলো এই যে পার্টি ব্যাগ টাইপের, অনেক সুন্দর। আর এখানের এই যে এটা হচ্ছে পার্স টাইপের, তো এই ব্যাগটা আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর, তাই না? তো আমার মতো কে কে আছেন আপনারা ব্যাগ লাভার জানাবেন। আর এদিকে সব এই যে জুয়েলারি, আর এগুলো দেখে তেমন কোনো লাভও নেই আমরা যারা হিজাব পরি, কারণ এগুলো পরলে দেখা যায় না। আর এক সময় কিন্তু আমি দুল অনেক পরতে পছন্দ করতাম, আর এখন যেহেতু হিজাব পরি তাই কোনো কিছু এভাবে পরা হয় না, তাই কেনাও হয় না। আর যদি পরতাম অবশ্যই কিনতাম, যেহেতু পরি না তো খামাখা ঘরে রেখে কোনোই লাভ নেই, এই জন্য আর কি কেনা হয় না। তো দেখতে বেশ ভালোই লাগে, এই জন্য ঘুরে ফিরে একটু দেখছিলাম। আর হ্যাঁ, আপনারা এই সেন্ট্রাল আইসিটির ভেতরেই পেয়ে যাবেন সোগো। আমি আগে শুধু জানতাম কুয়ালালামপুরই সোগো মার্কেট আছে, বাট এখানে আসার পরে দেখলাম এখানেও কিন্তু সোগো আছে। তো যাই হোক, একটু পরে গিয়ে ঢুকে দেখে আসবো, যেহেতু এসেছি একটা ঢু না মারলে কি হবে। আর এদিকে এই ডেকোরেশনটা দেখে আমার এত এত ভালো লাগছিল, যদিও বা এটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে করা, বাট খুবই সুন্দর, তাই না? আর নিচের এই যে বিভিন্ন টাইপের স্টল বসেছে দেখতেই পারছেন, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানের ফুলটা দেখে আমি একটু এই জন্য দাঁড়িয়ে গেলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তো এখানে একটা ফুল দেখুন একা একাই কিন্তু বন্ধ হচ্ছে, একা একাই কিন্তু আবার খুলে যাচ্ছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো প্রথমে আমার হাজব্যান্ড খেয়াল করেনি, তো ওকে আমি বলছিলাম দেখো দেখো ওই ফুলটা না একলাই কিন্তু ওপেন হচ্ছে, আবার একলাই অফ হয়ে যাচ্ছে এটা। তো খুবই সুন্দর, তাই না? আমার বেশ ভালো লাগছিল। তো যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করলাম, বেশ ভালোই লাগছে। দুইজন অনেক দিন পর এরকম একটু ঘুরতেছি। আর এখন আমরা চলে এসেছি আর একটা শপে। এই শপটাও খুবই সুন্দর, মানে মেয়েদের কালেকশন বেশি ছেলেদের থেকে, ছেলেদের আছে বাট কম। মেয়েদের এত সুন্দর সুন্দর টপস ছিল এই জায়গায়, টপসগুলো দেখে মাথা নষ্ট। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখান থেকেও আমি একটা টপস নিব। তো এই যে এই টপসটা আমার হাতে যেটা দেখছেন, এটা আমার বেশ ভালো লাগলো। তো ও বলছিল এটা নাকি খুব সুন্দর। তো তারপরে ওই যে বললাম না, একটু ঘুরে তো দেখতেই হবে যে দেখি এর থেকে কোনো বেটার পাই কিনা, এজন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে যে ছেলেদের টি শার্ট ছিল, তো খুবই সুন্দর, অনেক অনেক কালেকশন এই শপটাতে। এটার নাম মেবি এম অ্যান্ড বি, আমি যদি ভুল না করি, হ্যাঁ। তো এই সব আউটলেটই আপনারা বড় বড় শপিং মলে সব জায়গায় পেয়ে যাবেন মালয়েশিয়াতে। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক শপিং করেছি, তো প্রচণ্ড টায়ার্ড এখন, আর প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে। তো আমরা চলে এসেছি কেএফসিতে, তো এসেই অর্ডারটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে খাবারের জন্য বসে আমি ওয়েট করতেছিলাম। আর আমি অনেক দিন পরে আজকে কেএফসি খাবো দুইজন একসঙ্গে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন কেএফসি আমার অনেক ফেভারিট একটা খাবার। এখানে আমরা দুইজন দুইটা কম্বো নিয়েছি, তার সঙ্গে আমার পছন্দের পটেটো ওয়েজেস তো থাকতেই হবে। তো এই হচ্ছে আমাদের এখন ডিনার বলতে পারেন, কারণ এখন প্রায় আটটার ওপরে বাজে অলমোস্ট। তো বাসায় গিয়ে আর কষ্ট করে রান্নার কোনো ঝামেলায় যাব না, এই জন্য এখান থেকে খেয়েই যাচ্ছি। আর আমি তো বাহিরের খাবার খেতে অনেক পছন্দ করি, কিন্তু ও হচ্ছে বাহিরের খাবার খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে আর একটু ঘোরাঘুরি করলাম। এরপরে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। তো হঠাৎ চোখে পড়লো এরকম একটা জায়গা, এত সুন্দর, পিছনের দেওয়ালটা পুরোই হচ্ছে পেন্ট করা ফুলের। তারপরে কিছু এখানে আর্টিফিশিয়াল ফুল ছিল, আর এখানে দুইটা হাতি ছিল। তো এই হাতিটার মানে পুরা মানে ডিজাইনটা হচ্ছে আমরা যে প্লেট বাটি ইউজ করি, তো সেটা ভেঙে ভেঙে এভাবে আর কি ডিজাইন করেছে। তো খুব ভালো লাগলো, দেখলাম ইউনিক একটা ডিজাইন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তো আমি এখানে কিছু শর্ট ভিডিও বানিয়েছি, আর এখানে কিছু সময় বসেও ছিলাম। তো আমি আজকে কি কি শপিং করলাম এবং কার জন্য ইনশাল্লাহ বাসায় গিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট আজকের ব্লগে না, পরবর্তী ব্লগে, কারণ না হলে ব্লগটি অনেক বড় হয়ে যাবে। তো যারা আপনারা শাহ আলম এরিয়াতে আছেন তাদেরকে বলবো যে যারা এখানে এসেছেন তারা তো এসেছেনই, আর যারা এখনও আসেননি চাইলে কিন্তু সেন্ট্রাল আইসিটিতে এসে ঘুরে যেতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমরাও কিন্তু আজকে ফার্স্ট টাইম, তো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।